হ্যালো এভরিওয়ান, তো সবজিগুলো দেখে তোমরা বুঝে নিয়েছো আজকে কি রেসিপিটা করব। পটল আলুর তরকারি করব, কিন্তু একটু অন্যভাবে। তো এখানে দেখতেই পাচ্ছ চারমগজ আর পোস্ত নিয়ে নিয়েছি, আর বাটিতে নিয়ে নিয়েছি টক দই। এবার টক দই আর চারমগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তো এইদিকে এই মশলাটা রেডি করে রেখে দিয়েছি, আর ওইদিকে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নেব। এই যে আলু পটল এরকমভাবে আমি কেটে রেখেছি, আর হলুদ আর লবণ অ্যাড করে দেবো। তো হলুদ আর লবণ মাখানোর পর পটলগুলো ভেজে নেব। এই কদিন তো আমাদের অনেক ধরনের মশলার খাবার খাওয়া হয়েছে, তো আজকে ভাবছি সিম্পল রেসিপিগুলো করব। যেমন শাক ভাজা করেছি আর ডাল সিদ্ধ করেছি, তার সাথে এই পটলের একটা তরকারি রেখেছি। তো ভাবলাম যে পটল আলুর যে তরকারিটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এইদিকে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপরে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর ওই তেলে কিছু ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। তো ফোড়নটা দেওয়ার পর দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিলাম। তো এই পেস্টটা দেওয়ার পর ভালো মতো কষে নেব।
তো মশলাটা ভালো মতো কষে নেওয়ার পর দিয়ে দেবো টক দই, চার মগজ পোস্ত। যে মিশ্রণটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে কষে নেব। তো মশলাটা ভালো মতো কষে গিয়েছে। এরপর দিয়ে দেব ভাজা পটল আর আলু। এখানে স্বাদ মতো লবণ আর চিনি অ্যাড করে দেবো। তো সব কিছু অ্যাড করা হয়ে গিয়েছে। এবার ভালো মতো কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা অ্যাড করা হয়ে গিয়েছে। এরপর 5 মিনিট ঢেকে রান্নাটা করব। এই যে আমাদের পটল আলুর তরকারিটা হয়ে গিয়েছে। নামানোর আগে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ও যেহেতু লাঞ্চটা করে বেরোবে, তাহলে চলো লাঞ্চের প্লেটটা বেড়ে ফেলি। তো আজকের মিনি ভ্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট একটা ভ্লগে। টাটা।